আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, স্বাভাবিক সংখ্যা ভগ্নাংশের পঞ্চম ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। পূর্বের ক্লাসে আমরা এক থেকে অর্থাৎ ক থেকে উয়া পর্যন্ত প্রশ্নগুলো সমাধান করেছিলাম। আজকে আমরা ছ থেকে বাকি প্রশ্নগুলো সমাধান করব। আমাদের বলা হয়েছিল কোনো একটা সংখ্যার মধ্যে যেসব সার্থক অঙ্ক রয়েছে এই সার্থক অঙ্কগুলোর স্থানীয় মান বের করতে। এখন এখানে একটা সংখ্যা দেওয়া আছে 6 নম্বরে, শুরুতে আমরা এখানে কমা বসাই, তাহলে এখানে কমা বসালে পাচ্ছি আমরা প্রথমে তিনটার পর কমা, এরপর হচ্ছে দুইটার পর কমা, এরপর আবারও দুইটার পর কমা। তাহলে এটা হচ্ছে এতটুকু মিলে হবে আমার দশক, এতটুকু হাজার, এতটুকু লক্ষ, আর এতটুকু হচ্ছে কোটি। তাহলে 25 কোটি ৯,৭০৯ আমি পেয়ে যাচ্ছি 25 কোটি ৯,৭০৯। এবার লক্ষ্য করলে দেখা যায় এখানে নয়ের অবস্থা হচ্ছে এককে, সাতের অবস্থা হচ্ছে শতকে, নয়ের অবস্থা হচ্ছে হাজারে হাজার, এরপর এই পাঁচের অবস্থা হচ্ছে কোটি, এই 525 পুরাটার অবস্থা হচ্ছে আমার কোটির মধ্যে। এবার এই সংখ্যাটার মধ্যে যেসব সার্থক অঙ্ক রয়েছে চলো আমরা এই সার্থক অঙ্কগুলোর স্থানীয় মান বের করি। প্রদত্ত সংখ্যাটির মধ্যে দেখো তো নয়ের স্থানীয় মান পেয়েছিলাম আমরা 9 একক সমান সমান 9 গুণ 1 সমান সমান 9। এরপর সাতের স্থানীয় মান বের করতে গেলে সাতের স্থানীয় মানটা পেয়েছিলাম আমরা কত? সাতের অবস্থা হচ্ছে দশক শতকে, সেজন্য আমরা লিখব 7 শতক, শতক মানে 100, তাহলে 7 গুণ 100 সমান সমান 700। এরপর নয়ের স্থানীয় মান পেয়ে যাচ্ছি, নয়ের অবস্থা পেয়েছিলাম আমরা হাজারের মধ্যে, সেজন্য আমরা লিখলাম 9000, তাহলে 9 গুণ 1000 সমান সমান 9000। এরপর পাঁচের স্থানীয় মান পেয়ে যাচ্ছি, দেখো পাঁচের অবস্থা হচ্ছে কোটিতে, পাঁচের অবস্থা কোটির মধ্যে। আমরা যদি লিখি 25, তাহলে পাঁচের অবস্থা হচ্ছে কোটির মধ্যে, সেজন্য আমরা লিখব 5 গুণ 1 কোটি দিয়ে গুণ করব, তাহলে আমরা পেয়ে যাব কত? 5 কোটি। 5কে আমরা 1 কোটি দিয়ে গুণ করলে পেয়ে যাচ্ছি 5 কোটি। এবার আমরা যদি লক্ষ্য করি এখানে আমাদের কোটিটা শেষ হয়েছিল, তাহলে এখানে যদি কোটিটা শেষ হয় তাহলে আমাদের আবারও শুরু হবে কত থেকে? দশক, শতক, হাজার। তাহলে দুইয়ের অবস্থা পাচ্ছি কোথায়? দশকে। কত দশক? 2 দশক কোটি। এখানে পেয়ে যাচ্ছি আমরা কত? 2 দশক কোটি। তাহলে দুইয়ের স্থানীয় মান হচ্ছে 2 দশক কোটি, সেজন্য আমরা লিখব 1 দশক অর্থাৎ 2 গুণ দশক, দশক মানে হচ্ছে 10, তাহলে 2কে 10 দিয়ে গুণ করলে পেয়ে যাচ্ছি আমরা 20। এই 20কে আমরা 1 কোটি দিয়ে গুণ করব। এখন 20কে আমি 1 কোটি দিয়ে গুণ করলে পেয়ে যাচ্ছি 20 কোটি। এভাবেই আমরা মূলত একটা সংখ্যার সার্থক অঙ্কগুলোর স্থানীয় মান বের করতে পারি। চলো আমরা 6 নাম্বার প্রশ্নটা সমাধান করি। এখন এখানে যদি আমরা প্রথমে কমা বসাই, প্রথমে 3 ঘর পর কমা, এরপর 2 ঘর, এরপর 2 ঘর, এরপর আবারও 2 ঘর পর, অর্থাৎ কোটি পর্যন্ত আমরা এভাবে কমা বসাতে পারি। এবার যদি আমরা লক্ষ্য করি, এতটুকু পর্যন্ত হচ্ছে আমার শতক, এতটুকু পর্যন্ত হচ্ছে হাজার, এতটুকু পর্যন্ত লক্ষ, আর এই পুরাটাই হচ্ছে আমার কোটি। তাহলে এখানে পেয়ে যাচ্ছি আমরা 590 কোটি, 590 কোটি 7,845, 845। এবার এইখানে যে সংখ্যাগুলো রয়েছে এই সংখ্যাগুলোর মধ্যে যেগুলো সার্থক অঙ্ক, এই সার্থক অঙ্কগুলোর স্থানীয় মানগুলো আমরা নির্ণয় করি। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি 4-এর অবস্থা হচ্ছে একক, 5-এর অবস্থা হচ্ছে একক, 4-এর অবস্থা হচ্ছে দশক, 8-এর অবস্থা হচ্ছে শতক, 7-এর অবস্থা হচ্ছে হাজার। এরপর এখানে আমরা যদি লক্ষ্য করি এতটুকুর মধ্যে আমাদের কোটিটা শেষ হয়েছিল, তাহলে এখানে 9-এর অবস্থা হচ্ছে 9 দশক কোটির মধ্যে, 9 দশক কোটির মধ্যে, 5-এর অবস্থা হচ্ছে 5 শতক কোটির মধ্যে। এবার প্রদত্ত সংখ্যাটির মধ্যে যেসব সার্থক অঙ্ক রয়েছে এগুলোর স্থানীয় মানগুলো বের করি। তাহলে 5-এর স্থানীয় মান হচ্ছে 5 একক, 5-এর অবস্থা ছিল এককে, সেজন্য আমরা 5কে 1 দিয়ে গুণ করব, সমান সমান পেয়ে যাচ্ছি আমরা 5। 4-এর স্থানীয় মান যদি আমরা বের করি, 4-এর অবস্থা ছিল দশকে, সেজন্য 4 গুণ দশক অর্থাৎ 4 গুণ 10 সমান সমান 40। এরপর 8-এর স্থানীয় মান, 8-এর অবস্থা ছিল শতকে, সেজন্য আমরা লিখলাম 8 শতক, শতক মানে হচ্ছে 100, তাহলে 8 গুণ 100 সমান সমান 800। এরপর এখানে 7, 7-এর স্থানীয় মান পেয়ে যাচ্ছি আমরা কোথায়, 7-এর অবস্থা ছিল হাজারে, সেজন্য আমরা লিখলাম 7000, অর্থাৎ 1000, 7কে আমরা 1000 দ্বারা গুণ করব, সমান সমান পেয়ে যাব আমরা 7000। এরপর 9-এর স্থানীয় মান, অর্থাৎ 9-এর অবস্থা ছিল 9 দশক কোটির মধ্যে, সেজন্য আমরা লিখলাম 9 দশক কোটি। তাহলে 9কে প্রথমে 10 দ্বারা গুণ করতে হবে, দশক মানে 10, সমান সমান পেয়ে যাচ্ছে আমরা 90। এবার এই 90টাকে আমরা 1 কোটি দিয়ে গুণ করব, তাহলে 90কে 1 কোটি দিয়ে গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি 90 কোটি। এরপর 5-এর স্থানীয় মান, 5-এর অবস্থা ছিল 5 শতক, তাহলে 5 গুণ শতক মানে হচ্ছে 100, সমান সমান আমরা পাচ্ছি 500। এই 500কে আমরা মূলত 1 কোটি দ্বারা গুণ করব, 1 কোটি দ্বারা গুণ করলে পেয়ে যাব আমরা 500 কোটি। এভাবে আমরা মূলত স্থানীয় মানগুলো বের করতে পারি সার্থক অঙ্কের। এবার বর্গীয় জ নাম্বার প্রশ্নটা আমরা লক্ষ্য করি।
প্রথমে 3 ঘর পর কমা বসাই, এরপর হচ্ছে 2 ঘর, এরপর আবারও 2 ঘর। দেখো এতটুকু পর্যন্ত হচ্ছে আমার শতক, এতটুকু হাজার, এতটুকু লক্ষ। তাহলে এখানে পাচ্ছি আমরা কত পাচ্ছি? 90 কোটি 7 লক্ষ 58,432। আমরা পেয়ে যাচ্ছি 90 কোটি 7 লক্ষ 58,432। এবার এই সংখ্যাটার মধ্যে 2-এর অবস্থা হচ্ছে একক, 3-এর অবস্থা হচ্ছে দশক, 4-এর অবস্থা হচ্ছে শতক, 8-এর অবস্থা হচ্ছে হাজার, 5-এর অবস্থা হচ্ছে অযুত, 7-এর অবস্থা হচ্ছে কোটি, এরপর 9-এর অবস্থা হচ্ছে এই পুরা 90-এর অবস্থাটাই হচ্ছে কোথায়? এই পুরা 90-এর অবস্থা হচ্ছে কোটির মধ্যে। এবার এই সংখ্যাটিকে আমরা যেসব সার্থক অঙ্ক রয়েছে এই সার্থক অঙ্কগুলোর স্থানীয় মানগুলো বের করি। প্রদত্ত সংখ্যাটিতে এই সংখ্যাটার মধ্যে যদি আমরা লক্ষ্য করি 2-এর স্থানীয় মান, 2-এর অবস্থা হচ্ছে এককে, সেজন্য আমরা লিখলাম 2 একক সমান সমান 2 গুণ 1 সমান সমান 2। 3-এর স্থানীয় মান হচ্ছে 3-এর অবস্থা হচ্ছে দশকে, সেজন্য আমরা লিখব 3 দশক, অর্থাৎ দশক মানে 10, 3 গুণ 10 সমান সমান 30। 4-এর স্থানীয় মান, 4-এর অবস্থা হচ্ছে শতকে, সেজন্য আমরা লিখলাম 4 শতক, তাহলে 4 গুণ শতক, শতক মানে হচ্ছে 100, 4 গুণ 100 সমান সমান 400। 8-এর স্থানীয় মানটা পেয়ে যাচ্ছি আমরা হাজারে, সেজন্য আমরা লিখলাম 8000, অর্থাৎ 8 গুণ 1000 সমান সমান 8000। এরপর আমরা যদি লিখি 5-এর স্থানীয় মান, 5-এর অবস্থা হচ্ছে অযুতে, তাহলে আমরা জানি 1 অযুত সমান 10,000, সেজন্য আমরা 5কে 10,000 দিয়ে গুণ করব, সমান সমান আমরা পাবো 50,000। এরপর 7-এর স্থানীয় মানটা হচ্ছে লক্ষের গড়ে, সেজন্য আমরা লিখলাম 7 লক্ষ, 7 গুণ 1 লক্ষ সমান সমান 7 লক্ষ। এরপর 9-এর স্থানীয় মান হচ্ছে, দেখো এখানে শূন্য, যেহেতু শূন্যটা হচ্ছে কোটির গড়ে, তাহলে আমরা বলছিলাম কোটির পর থেকে আমাদের আবারও দশক, শতক, হাজার এভাবে গণনা শেষ শুরু করতে হবে। এখন 9-এর অবস্থা পেয়ে যাচ্ছে আমি কোথায়? দশকে। 9-এর অবস্থান পাচ্ছি দশকে, তাহলে কত দশক? 9 দশক কোটি, 9 দশক কোটি। এখন আমি আগেও বলছি 9 গুণ দশক মানে হচ্ছে 10, তাহলে 9কে 10 দিয়ে গুণ করলে পেয়ে যাচ্ছি আমরা 90। এই 90কে আমরা মূলত কোটি দ্বারা গুণ করব, 90কে কোটি দ্বারা গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি 90 কোটি। এই স্থানীয় মানগুলা তোমরা নিজেরা একটু প্র্যাকটিস করবা, আশা করি তোমরা নিজেরাই প্র্যাকটিস করলে এগুলো পারবে ইনশাআল্লাহ। এরপর 6 নম্বরে আরো একটি প্রশ্ন রয়েছে, এটি আমাদের হয়তো সর্বশেষ প্রশ্ন। হ্যাঁ, এটি আমাদের সর্বশেষ প্রশ্ন। চলো আমরা এই সর্বশেষ প্রশ্নটি সমাধান করি।
প্রথমে আমরা কমা বসাই, প্রথমে 3 ঘর পর কমা, এরপর 2 ঘর পর কমা, আবারও 2 ঘর পর কমা। তাহলে এতটুকু পর্যন্ত আমার কাভার হচ্ছে শতক, এতটুকু পর্যন্ত কাভার হচ্ছে অযুত, এতটুকু পর্যন্ত হচ্ছে অর্থাৎ এতটুকু পর্যন্ত হাজার, এতটুকু পর্যন্ত লক্ষ, এই বাকিটাই পুরাটাই হচ্ছে কোটি। এবার এইখানে যদি আমরা লক্ষ্য করি, এটা হচ্ছে দশক, শতক, হাজার, হাজার, তারপর এটা হয়ে যাচ্ছে অযুত, এটা হয়ে যাচ্ছে অযুত। তাহলে এবার এই সংখ্যাটার মধ্যে দেখো একের অবস্থা পেয়ে যাচ্ছি আমরা, চারের অবস্থা পেয়ে যাচ্ছি এককে, তিনের অবস্থা পাচ্ছি আমরা হাজারে, দুইয়ের অবস্থা পাচ্ছি অযুতে, নয়ের অবস্থা পেয়ে যাচ্ছি লক্ষে, আটের অবস্থা পেয়ে যাচ্ছি কোটিতে। এরপর এখান থেকে আবার শুরু দশক, শতক, হাজার, অযুত। এই সংখ্যাটিকে আমরা স্থানীয় মানের সাহায্যে চলো প্রকাশ করি। তাহলে প্রদত্ত সংখ্যাটিতে এই সংখ্যাটির মধ্যে আমরা লক্ষ্য করলে চারের স্থানীয় মান পেয়ে যাচ্ছি আমরা 4 একক, তাহলে একক মানে 1, তাহলে 4 গুণ 1 সমান সমান 4। এরপর তিনের স্থানীয় মান, তিনের অবস্থা পেয়ে যাচ্ছে হাজারে, সেজন্য লিখলাম 3000, 3 গুণ 1000 সমান সমান 3000। এরপর দুইয়ের স্থানীয় মানটা পেয়ে যাচ্ছি, দুইয়ের অবস্থা পেয়েছিলাম আমরা অযুতে, তাহলে আমরা লিখতে পারি 2 অযুত, অর্থাৎ 2 গুণ অযুত, এক অযুত সমান 10,000, সেজন্য 2কে আমরা 1000 দিয়ে গুণ করব, 2কে 1000 10,000 10,000 দিয়ে গুণ করব। 2কে আমরা মূলত গুণ করব কত দিয়ে? 10,000 দিয়ে। এক অযুত সমান যেহেতু 10,000, সেজন্য 2কে আমরা 10,000 দিয়ে গুণ করব। এখন আমি যদি 2কে 10,000 দিয়ে গুণ করি তাহলে পেয়ে যাচ্ছি আমরা 20,000। নয়ের স্থানীয় মানটা লক্ষ্য করলে দেখা যায় নয়ের অবস্থাটা লক্ষের ঘরে, সেজন্য আমরা লিখলাম 9 লক্ষ, অর্থাৎ 9 গুণ 1 লক্ষ সমান সমান 9 লক্ষ। এরপর আটের স্থানীয় মান, আটের অবস্থা হচ্ছে কোটির ঘরে, তাহলে আমরা লিখতে পারি 8 কোটি, অর্থাৎ 8 গুণ 1 কোটি সমান সমান 8 কোটি। এরপর সাতের স্থানীয় মান 7 দশক কোটির মধ্যে, সাতের অবস্থা পেয়ে যাচ্ছি আমরা 7 দশক কোটি, তাহলে 7 গুণ দশক মানে হচ্ছে 10, তাহলে 7কে আমরা 10 দিয়ে গুণ করব, পেয়ে যাচ্ছি 70। এবার আমরা 70টাকে 1 কোটি দিয়ে গুণ করব, তাহলে আমরা পেয়ে যাচ্ছি 70 কোটি। এরপর রয়েছে পাঁচের স্থানীয় মান, পাঁচের অবস্থা পেয়ে গেছিলাম আমরা কোথায়? শতকের মধ্যে, পাঁচের অবস্থা পেয়েছি আমরা শতকের মধ্যে, তাহলে পাঁচের অবস্থা যেহেতু শতকের মধ্যে তাহলে হবে 5 শতক কোটি, অর্থাৎ 5 গুণ শতক মানে হচ্ছে তোমার 100, তাহলে 5কে 100 দ্বারা গুণ করলে তুমি পেয়ে যাচ্ছ 500। এবার 500কে তুমি 1 কোটি দিয়ে গুণ করো, তাহলে 500কে 1 কোটি দিয়ে গুণ করলে তুমি পেয়ে যাচ্ছ 500 কোটি। এবার একের স্থানীয় মান পেয়েছিলাম আমরা অযুতের গড়ে, সেজন্য আমরা এটা যেহেতু কোটির গড়, পুরাটাই হচ্ছে কোটির গড়, সেজন্য আমরা লিখব 1 অযুত কোটি, 1 অযুত সমান 10,000, তাহলে 1 গুণ কত হবে 10,000। আমি যদি এককে কত দিয়ে গুণ করি, 10,000 দিয়ে গুণ করি, পেয়ে যাচ্ছি 10,000।
এই 10,000টাকে আমরা কোটি দিয়ে গুণ করব, তাহলে আমরা পেয়ে যাব 10,000 কোটি। এই পর্যায়ে আমাদের সার্থক অঙ্কের স্থানীয় মান নির্ণয় সম্পর্কিত ক্লাসটি শেষ হয়েছে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।